আল্লাহর নবীর একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, ওগো পয়গম্বর, এই পৃথিবীতে কত মানুষের সঙ্গে আমাদের দেখা হয়, চলাফেরা হয়, আমাদের পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, আমাদের ঘরের ভিতরে, হাটির ভিতরে, মহল্লার ভিতরে, গ্রামের ভিতরে, ইউনিয়নের ভিতরে, উপজেলার ভিতরে, জেলার ভিতরে, বিভাগের ভিতরে, রাষ্ট্রের ভিতরে, আন্তর্জাতিক অঙ্গনের মাঝে কত মানুষের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়, কত মানুষের সঙ্গে ওঠা বসা হয়।
আল্লাহ নবীর একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, ওগো পয়গম্বর, এই পৃথিবীতে কত মানুষের সঙ্গে আমাদের দেখা হয়, চলাফেরা হয়, আমাদের পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, আমাদের ঘরের ভিতরে, হাটির ভিতরে, মহল্লার ভিতরে, গ্রামের ভিতরে, ইউনিয়নের ভিতরে, উপজেলার ভিতরে, জেলার ভিতরে, রাষ্ট্রের ভিতরে, আন্তর্জাতিক অঙ্গনের মাঝে কত মানুষের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়, কত মানুষের সঙ্গে হয়।
পয়গাম্বর গো, এই সমস্ত মানুষের মাঝে আমি মানুষের কাছ থেকে সবচেয়ে উত্তম ব্যবহার পাওয়ার অধিকার কার?
এই সমস্ত মানুষের মাঝে আমি মানুষের কাছ থেকে সবচেয়ে উত্তম ব্যবহার পাওয়ার অধিকার কার?
সাহাবী জাগাত প্রশ্ন করিয়া দিছে, বলেন সুবহানাল্লাহ।
সাহাবী জাগাত প্রশ্ন করিয়া দিয়েছে, সুবহানাল্লাহ।
এই পৃথিবীর বিশাল অঙ্গনে লক্ষ লক্ষ মানুষের সঙ্গে আমার সাক্ষাৎ হবে, আমার দেখা হবে, আমার উঠা বসা হবে, চলাফেরা হবে।
এই পৃথিবীর বিশাল অঙ্গনে লক্ষ মানুষের সঙ্গে আমার সাক্ষাৎ হবে, আমার দেখা হবে, আমার উঠা বসা হবে, চলাফেরা হবে।
বিশাল এই মানব সম্প্রদায়ের মাঝে সবচেয়ে আমার কাছ থেকে ভালো ব্যবহার, সুন্দর ব্যবহার পাওয়ার উপযোগী ব্যক্তিটাকে আপনি বলেন।
বিশাল এই মানব সম্প্রদায়ের মাঝে সবচেয়ে আমার কাছ থেকে ভালো ব্যবহার, সুন্দর ব্যবহার পাওয়ার উপযোগী ব্যক্তিটাকে আপনি বলেন।
আল্লাহর রসুল বলেন, তুমি খুঁজে পাও না যার সঙ্গে তুমি সবচেয়ে সুন্দর ব্যবহার করবা, সবচেয়ে ভালোবাসার ব্যবহার করবা, সবচেয়ে মোহাব্বতের ব্যবহার করবা রে আমার উম্মত জানিয়া রাখ, ওই ব্যক্তিটা হলো তোমার ঘরে থাকা তোমার নিরীহ আম্মা।
আল্লাহর রাসূল বলেন, খুঁজে পাও না যার সঙ্গে তুমি সবচেয়ে সুন্দর ব্যবহার করবা, সবচেয়ে ভালোবাসার ব্যবহার করবা, সবচেয়ে মহব্বতের ব্যবহার করবা রে আমার উম্মত জানিয়া রাখ, ওই ব্যক্তিটা হলো তোমার ঘরে থাকা
ইনি হলেন তুমি আও তোমার আম্মা।
তিনি বলেন, তোমার আম্মা।
আমরা মনে করি মা তো আছেই, মা তো ঘরে আছেই।
আমরা মনে করি মা তো আছেই, মা তো ঘরে আছেই।
দুনিয়ার শিক্ষককে সালাম দিতে বলি না, সম্মান করতে বলি না, খোঁজ খবর নিতে বলি না, দুনিয়ার আশপাশের মানুষের খোঁজ খবর নিতে বলি না, আত্মীয় স্বজনের খোঁজ খবর নিতে বলি না।
দুনিয়ার শিক্ষককে সালাম দিতে বলি না, সম্মান করতে বলি না, খবর নিতে বলি না, দুনিয়ার আশপাশের মানুষের খবর নিতে বলি না, আত্মীয় খবর নিতে বলি না।
কিন্তু ঘরে যে বয়োবৃদ্ধ একজন মা আছে, কয়জন মানুষ গিয়ে আমরা মাকে সালাম দেই আর তার কুশল কেমন আছেন, কি অবস্থা শরীরের, খেয়েছ কিনা, কোনো কিছুর দরকার কিনা, আমরা কি জিজ্ঞাসা করি?
ঘরে একজন মা আছে, কয়জন মানুষকে আমরা মাকে সালাম দেয়ার তার কুশল কেমন আছে, কি অবস্থা শরীরের, খেয়েছ কিনা, দরকার কিনা, আমরা কি জিজ্ঞাসা করি।
দুনিয়ার সব কিছু আমাদের দ্বারা সম্ভব, কিন্তু যেখানে আল্লাহ আদেশ বলেছেন, আদেশ দিয়েছেন, সেখানে আমাদের গাফলত।
দুনিয়ার সব কিছু আমাদের দ্বারা সম্ভব, যেখানে আল্লাহ আদেশ বলেছেন, আদেশ দিয়েছেন, সেখানে আমাদের গাফলত।
এখানে সমস্যা।
এখানে সমস্যা।
শ্বশুর বাড়ি যায়, ঘরে ঢুকার আগে শাশুড়ি আম্মারে সালাম,
শ্বশুর বাড়ি যায়, শাশুড়ি আম্মারে সালাম,
এ খালিফের জায়গা চাইর আলিফ লম্বা, কতক্ষণ ঠিকই না?
এ খালিফের জায়গা চাইরা লম্বা, ঠিকই না?
আসসালামু আলাইকুম আম্মা জান, কেমন আছেন, ভালো আছেন?
সালাম আলাইকুম কেমন আছেন, ভালো আছেন?
মুরগির রান খাইতা করি।
মুরগির রান খাইতা করে হুজুরে কইরা, কইরা শ্বশুর সাবরে সালাম, চাচা শ্বশুর রে সালাম, মামা শ্বশুর রে সালাম।
মুরগির রান খাইতে শ্বশুর সাবরে সালাম, চাচা শ্বশুরে সালাম, মামা শ্বশুরে সালাম।
আমি বলি না আপনারা সালাম দিয়েন না, সম্মান করিয়েন না, এই কথা আমরা বলি না।
আমি বলি না আপনারা সালাম দিয়ে না, সম্মান করিয়েন না, এই কথা আমরা বলি না।
সম্মান করেন, ভালোবাসা দেখান, সালাম দেন, কোনো অসুবিধা নাই।
সম্মান করেন, ভালোবাসা দেখান, সালাম দেন, কোনো অসুবিধা নাই।
কিন্তু আপনি আমার আম্মা সালাম পাওয়ার যোগ্য কি যোগ্য না?
কিন্তু আপনি আমার আম্মা সালাম বাবার না,
তাদেরকে সম্মান করার দরকার কি দরকার না?
তাদেরকে সম্মান করার দরকার কি দরকার না?
আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, একটা প্রশ্নের সমাধান দিবেন।
আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, একটা প্রশ্নের সমাধান দিবেন।
বাস্তবিক সমাজের মাঝে আমরা মা বাবাকে যেই পরিমাণ সম্মানের উপযুক্ত এই পরিমাণ সম্মান আমরা দেইনি, কিন্তু যারা পাওয়ার না এরারে পাওয়ার থেকে বেশি দেই, আর যারা পাওয়ার এরে তার বেশি দিব দূরের কথা, এর পাওনাটা লই টানাটানি করে।
বাস্তবিক সমাজের মাঝে আমরা মা বাবাকে যেই পরিমাণ সম্মানের উপযুক্ত এই পরিমাণ সম্মান আমরা দেইনি, কিন্তু যারা পাওয়ার না এরারে পাওয়ার থেকে বেশি দেই, আর যারা পাওয়ার তার বেশি দূরের কথা, এর পাওনাটা লই টানাটানি করে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক না?
আরো একটু আওয়াজ করে কন ঠিক কিনা?
আরো একটু আওয়াজ করে কন ঠিক না?
দুনিয়ার সবের সাথে সম্পর্ক বালা, কিন্তু মার সাথে মাথে না, বাবার সাথে মাথে না, সব একবারে রাস্তাঘাটে যারে ভাইছে জিকাই আইছে, কিন্তু খান থেকে আসার পরে ও আম্মা কিতা করো, শরীরের অবস্থা বালানি, তেও ওষুধ খাইছনি, ভাত খাইছনি, ই কথা খান জিকাইলে কি গুনাহ হইব?
সবের সাথে সম্পর্ক বাবা, মার সাথে মাতে না, বাবার সাথে মাতে না, সব একবারে রাস্তাঘাটে যারে পাইছে জিকাই আইছে, আসার পরে আম্মা কিতা অবস্থা বালানি, কেউ খাইছনি, ভাত খাইছনি,
আপনার আম্মা তো আমার আম্মা তো খুশি হয়ে যাব,
আমার আম্মা তো খুশি
খুশি হয়ে যাব,
খুশি হয়ে যাইব।